নমস্কার কৃষ্ণপ্রেমী গুণী শ্রোতাজনেরা, আপনারা জানবেন অনেক মানুষের এরূপ নিয়ম যে সে রোজই মন্দিরে গিয়ে তারা ভগবান দর্শন করেন। এ তো ভালো কথা, মন্দিরে গিয়ে ভগবানের দর্শন করা ভালো কথা, কিন্তু মন্দিরে গিয়ে ভগবানকে এরূপ দর্শন করা সাধারণ দর্শন। সাধারণ দর্শনে সাধারণ শান্তি লাভ হয়। অনেক লোক মন্দিরে তো ভগবানের দর্শন করেন, ভক্তি ও প্রার্থনা করেন, কিন্তু মন্দির হতে বের হয়েই তাদের দৃষ্টি কলুষিত হয়ে যায়। যারা মন্দিরে ভগবানকে ভক্তি করছিলেন তাদের মধ্যে কেউ কেউ মন্দিরের বাইরে এসেই পাপ করতে শুরু করেন। কখনো কখনো মন্দিরের মধ্যে ভগবানের দর্শন করার সময়ে কোনো কোনো ব্যক্তির ক্রোধ এসে যায়। কোনো কোনো মন্দিরে খুব ভিড় হয়ে থাকে এবং ভিড়ের মধ্যে যদি কারোর ধাক্কা লেগে যায় তাহলে তো কোনো ব্যক্তির খারাপ লাগে। হয়তো তিনি মনে করেন যে ওই ব্যক্তি আমাকে জেনে শুনে ধাক্কা দিয়েছেন, সময় আসুক কোনোদিন তাকেও আমি এরূপ ধাক্কা মারব। মন্দিরের ভগবানকে দর্শন করছেন সে সময়েও তারা ক্রোধ করে থাকেন। মন মলিন হলেই মনের চঞ্চলতা হয়ে থাকে। গুণী শ্রোতাজন, এতে প্রমাণিত হলো যে মন্দিরে গিয়ে এরূপ দর্শন করা হলো সাধারণ দর্শন। সাধারণ দর্শনে সাধারণ শান্তি প্রাপ্তি হয়। মন্দির থেকে বাইরে আসার পরে যেখানেই দৃষ্টি যায় সেখানেই ভগবানকে দর্শন করুন। ভগবানের দর্শন ভাবের দ্বারা হয়। যার মনে ভগবত প্রেম, যার হৃদয়ে সদ্ভাব, যার দৃষ্টি শুদ্ধ, তারই মন্দিরে ভগবানের সঠিক দর্শন হয়ে থাকে। যার হৃদয়ে প্রেম নেই তিনি তো মন্দিরে পাথরেরই মূর্তি দেখেন। এ তো মূর্তি নয়, বৈকুণ্ঠে বিরাজমান নারায়ণই কৃপা করে এখানে আগমন করেছেন। মূর্তি নয়, আমি তো প্রত্যক্ষ ভগবানকে দর্শন করছি। এরূপ ভাবনা করলে দর্শনে আনন্দ আসে। পাথরকে দেখলে কি আনন্দ হয়? পাথরের মূর্তি বাজারে দোকানে পাওয়া যায়, সেখানে তো দেখে আনন্দ হয় না, কিন্তু মন্দিরে দর্শন করলে ভাবপূর্ণ হৃদয় আনন্দে দ্রবীভূত হয়ে যায়। কখনো বোধ হয় যে ভগবান আজ খুবই প্রসন্ন, আমার প্রভু আমাকে দেখে যেন হাসছেন। পাথরের মূর্তি কখনো প্রসন্ন হন না, পাথরের মূর্তি কখনো অসন্তুষ্টও হন না।
বৈষ্ণবগণ মন্দিরে পরমাত্মাকে দর্শন করেন সাক্ষাৎ নারায়ণ রূপে। শ্রোতাজন, লোহাকে অগ্নিতে তাপ প্রদান করলে সেই লোহা অগ্নি রূপ ধারণ করে। লোহায় যেরূপ অগ্নির প্রবেশ হয়, তদ্রূপ মূর্তিতে পরমাত্মার প্রবেশ হয়। মন্দিরেও ভগবত ভাবনা করতে হয়। মন্দিরের বাইরে আসার পরে যা কিছু দেখা যায় তাতেও ভগবত ভাবনা কেন করেন না? চক্ষু যা কিছু দেখছে এসব ভগবানই, এরূপ ভাবনা করুন। সৃষ্টিকে সংশোধন করা অসম্ভব, নিজের দৃষ্টিকে সংশোধন করুন। এই সংসারকে কেউ সংশোধন করতে পারেনি। যিনি নিজ দৃষ্টিকে সংশোধন করে নিয়েছেন তিনি জগতে কিছুই খারাপ দেখতে পান না। ভক্তের দৃষ্টি যেখানেই গমন করে সেখানেই ভগবানকে দর্শন হয়। ভাবনায় ভগবানের দর্শন হয়। কারো দেহকে কেন দেখো? যে ব্যক্তি দেহকে দেখে তার দেবতা দর্শন কখনো হয় না। দেহ তো মলমূত্রে ভরা রয়েছে। যে ব্যক্তি দেহকে সুন্দর মনে করে সে ঈশ্বর হতে বহু দূরে। দেহের মধ্যে যে সৌন্দর্য তা দেবতার সৌন্দর্য। দেহে দেব বিরাজমান রয়েছেন, তাই দেহে সৌন্দর্য প্রকাশমান হয়। দেহতে যখন আত্মদেব বাইরে চলে যান তখন সেই দেহকে কেউ গৃহ রাখতে রাজি হন না। তখন হয়তো কোনো ব্যক্তি বলেন, শীঘ্র বাইরে নিয়ে চলো, অন্যথায় শরীরের ওজন বেড়ে যাবে।
গুণী শ্রোতাজন, সকলকে ভগবত বুদ্ধিতে দেখুন, কেননা মন কলুষিত হলে দুঃখ বৃদ্ধি পায়।